Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কতটি? আপনি কি জানেন কবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আপনি কি জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? আপনি কি জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? আপনি কি জানেন বিবিসি এর সদর দপ্তর অবস্থিত কোথায়? আপনি কি জানেন মনপুরা দ্বীপ কোথায় অবস্থিত? আপনি কি জানেন চলন বিল কোন জেলায় অবস্থিত? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাতীয় অধ্যাপক নিয়োগ করা হয় কত বছরের জন্য? অপশন এ ১ বছর, অপশন বি ৫ বছর, অপশন সি ১০ বছর, অপশন সি ৩ বছর। সঠিক উত্তর অপশন বি ৫ বছর। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশের সর্বপ্রথম কবে জাতীয় অধ্যাপক নিয়োগ করা হয়? অপশন এ ১৯৭৫ সালে, অপশন বি ১৯৩৫ সালে, অপশন সি ১৯৪৫ সালে, অপশন ডি ১৯৬৫ সালে। সঠিক উত্তর অপশন এ ১৯৭৫ সালে। বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কতটি? অপশন এ ৫টি, অপশন বি ১টি, অপশন সি ৩টি, অপশন ডি ৮টি। সঠিক উত্তর অপশন বি ১টি।
বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড কতটি? অপশন এ একটি, অপশন বি 6টি, অপশন সি 5টি, অপশন ডি 10টি। সঠিক উত্তর অপশন এ একটি। কবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1925 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1992 সালে, অপশন ডি 1965 সালে। সঠিক উত্তর অপশন সি 1992 সালে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1935 সালে, অপশন বি 1945 সালে, অপশন সি 1992 সালে, অপশন ডি 1966 সালে। সঠিক উত্তর অপশন ডি 1966 সালে। বাংলাদেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1962 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1985 সালে, অপশন ডি 1945 সালে। সঠিক উত্তর অপশন এ 1962 সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1945 সালে, অপশন বি 1953 সালে, অপশন সি 1935 সালে, অপশন ডি 1975 সালে। সঠিক উত্তর অপশন বি 1953 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ 1921 সালে, অপশন বি 1975 সালে, অপশন সি 1925 সালে, অপশন ডি 1945 সালে। সঠিক উত্তর অপশন এ 1921 সালে। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? অপশন এ রুই, option B silver carp, option C tilapia, option D ইলিশ। সঠিক উত্তর অপশন ডি ইলিশ।
বিবিসি এর সদর দপ্তর অবস্থিত কোথায়? Option A France, option B Bharat, option C London, option D Pakistan. সঠিক উত্তর অপশন সি লন্ডন। পবিত্র আল কোরআনের পারা কতটি? অপশন এ 10টি, অপশন বি 30টি, অপশন সি 15টি, অপশন ডি 25টি। সঠিক উত্তর অপশন বি 30টি। পবিত্র আল কোরআনের সূরা সংখ্যা কতটি? অপশন এ 105টি, অপশন বি 100টি, অপশন সি 75টি, অপশন ডি 114টি। সঠিক উত্তর অপশন ডি 114টি। মহাশূন্য চুক্তি স্বাক্ষরিত হয় কবে? অপশন এ 1975 সালে, অপশন বি 1967 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1965 সালে। সঠিক উত্তর অপশন বি 1967 সালে। শ্যামদেশ বর্তমান কি নামে পরিচিত? Option A Malaysia, option B Thailand, option C Bharat, option D Myanmar. সঠিক উত্তর অপশন বি থাইল্যান্ড। চলনবিল কোন জেলায় অবস্থিত? Option A Natore, option B Faridpur, option C Kushtia, option D Jessore. সঠিক উত্তর অপশন এ নাটোর। ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে? অপশন এ 1টি, অপশন বি 10টি, অপশন সি 5টি, অপশন ডি 9টি। সঠিক উত্তর অপশন সি 5টি। বড়পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত? Option A Khulna, option B Jessore, option C Dhaka, option D Dinajpur. সঠিক উত্তর অপশন ডি দিনাজপুর।
মনপুরা দ্বীপ কোথায় অবস্থিত? Option A Barishal, option B Noakhali, option C Bhola, option D Barguna. সঠিক উত্তর অপশন সি ভোলা। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? Option A 3, option B 2, option C 5, option D 1। সঠিক উত্তর অপশন এ 3।